মা বোনদের উদ্দেশ্যে আমি জাহান্নামের দুই একটা কথা বলবো। অনেক মা বোন আছেন স্বামীর পকেটের টাকা চুরি করেন। আজকে একটু গোলাম রব্বানীর ওয়াজ ঠান্ডা মাথায় শোনেন। মা, স্বামীর পকেটের টাকা চুরি করলে আপনার ভাগ্যের পরিণতি কি? কথা কোন না কেন? একটু অপেক্ষা করেন, আপনাদের উদ্দেশ্যেও কিছু কথা আমি বলবো, গভীর মনোযোগ দিয়ে শুনবেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়াউমা তুকাল্লাবু wujuhuhum ফিন-নার। ওলামায়ে কেরাম যারা রয়েছেন, গভীর মনোযোগ দিয়ে আপনারা এই কথাগুলো শ্রবণ করবেন। পর্দানিশী মা বোনেরা যারা শুনতেছেন, মা আপনারাও শুনবেন। আমার সামনে বসা তরুণ যুবক তোমরা যারা রয়েছ, বৃদ্ধ বাবাজি যারা রয়েছেন, গভীর মনোযোগ দিয়ে আমি অধমের কথাগুলো শোনার এবং বোঝার চেষ্টা করবেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়াউমা তুকাল্লাবু wujuhuhum ফিন্নার। আওয়াজ কিন্তু একটু জোরে চাইছে। আমি করব ওয়াজ, আপনারা দেবেন আওয়াজ, জবাব দিবেন ঠিক ঠিক, আলোচনা হবে কমপ্লিট। শ্রোতার স্পিরিটে বক্তার বারে হিট। মানে আপনারাই আমাকে চালায় নেবেন, আপনাদের মতি গতি, আপনাদের কথা, আপনাদের আওয়াজ আমাকে বুঝাবে এরা কি চাইতেছে কি চাইতেছে। কথা বোঝেন নে? হ্যাঁ, আর একবার তিলাওয়াত করে দেখি তো আপনারা ঘুমাইছেন নাকি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়াউমা তুকাল্লাবু wujuhuhum ফিন-নার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সেদিন অগ্নি দিয়া, জাহান্নামের আগুন দিয়া মানুষের চেহারাগুলোকে ওলট পালট করে পুড়িয়ে ফেলা হবে। জাহান্নামের আগুন দিয়া মানুষের চেহারাগুলো ওলট পালট করে ফিরে পুড়িয়ে ফেলা হবে। কেন লোকগুলোকে জাহান্নামের আগুন দিয়ে পোড়ানো হবে? কি অপরাধ তাদের? কোন অপরাধে তাদেরকে এইভাবে জাহান্নামের আগুনে জ্বালানো হবে? এ বাজান, সিরাজগঞ্জের মুসলমানেরা গভীর মনোযোগ দিয়ে কথা শুনতে হবে। সেদিন জাহান্নামের অগ্নি দিয়া মানুষের চেহারাগুলো ওলট পালট করে পুড়িয়ে ফেলা হবে। জাহান্নামের আগুনে যারা জ্বলবে, জাহান্নাম বড় কঠিন জায়গা। ইন্না জাহান্নামা কানাত মিরসাদা। নিশ্চয়ই জাহান্নাম ওত পেতে রয়েছে আল্লাহর অবাধ্য নাফরমান বান্দাদের ধরার জন্য। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, জাহান্নাম আল্লাহর অবাধ্য বান্দাদের ধরার জন্য ওত পেতে রয়েছে। জাহান্নাম একটা ফাঁদের নাম। এটা অপরাধী, গুনাহগার, নাফরমান, অবাধ্য বান্দাদের ধরার জন্য পুলসিরাতের কিনারায় অবস্থান করবে। বাজান গো আমার, জাহান্নাম বড় কঠিন জায়গা। ওই জাহান্নামে যারা যাবে চেহারাগুলো সত্তর গুণ এই চামড়াগুলো মোটা করবে। জাহান্নামের আগুনে যারা যাবে, কি বলবো আপনাদের, ওই জাহান্নামের এক ইঞ্চি জায়গা ফাঁকা নাই যার মধ্যে আগুন নাই। জাহান্নামের আগুন বড় কঠিন, বড় মারাত্মক। জাহান্নামের আযাব সহ্য করার মতো শক্তি পৃথিবীর কোনো মানুষের নাই। বাজান আমার দিলের কানটা লাগায় কথাগুলো শুনবেন। আমি যে গুনাহগার বলতে চাচ্ছিলাম, ওই জাহান্নামের ভয়াবহ কঠিন আগুন, যন্ত্রণাদায়ক আগুন, নবীর সাহাবী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা বর্ণিত, বিশ্ব নবী ডেকে বলেন, জাহান্নামকে আল্লাহ রাব্বুল আলামিন এক হাজার বছর জ্বালাইয়া জাহান্নামের আগুনের কালার হয়ে গেছে সাদা, আবার এক হাজার বছর জ্বালাইয়া জাহান্নামের আগুনের কালার হয়ে গেছে লাল বর্ণ, আবার এক হাজার বছর জ্বালায়া জাহান্নামের আগুনের কালার হয়ে গেছে কৃষ্ণ বর্ণ, অন্ধকার রাত্রির মতো কালো, ভয়ঙ্কর আগুন, ভয়ঙ্কর আগুন। এই আগুনের যন্ত্রণা, এই আগুনের লেলিহীন শিখা, এই আগুনের কত ভয়াবহ তাপ, পৃথিবীর আগুনের চাইতে জাহান্নামের আগুনের স্পিরিট হলো সত্তর গুণ বেশি। কত গুণ? আরো জোরে বলেন কত গুণ? এই আগুনে হাতটা রাইখা দেখেন কত কষ্ট, কত যন্ত্রণা। এর চাইতে ওই আগুনের স্পিরিট পাওয়ার যদি আরো সত্তর গুণ বেশি হয়, না জানি সেই আগুনের যন্ত্রণা তো কত মারাত্মক, কতটা ভয়ঙ্কর, কতটা ভয়াবহ, কতটা কঠিন হতে পারে। এই ছোট্ট মাথায় কি আমরা তা কল্পনা করতে পারি? কথা বলে না কেন? আমি এই কথাগুলো আপনাদের কাছে জাহান্নামের বয়ান শোনানোর জন্য আসি নাই, শুধুমাত্র আয়াতের শুরুতে আল্লাহ পাক বলেছেন, এজন্য সামান্য একটু ধারণা দিয়ে যাচ্ছি। জাহান্নামে আমরা কেউ যাইতে চাই না। যাইতে চান নাকি? যাইতে চান নাকি? কেউ জাহান্নামে যাইতে চাই না। জাহান্নাম বড় কঠিন জায়গা। জাহান্নামে থাকা এক সেকেন্ড আপনার আমার পক্ষে অসম্ভব, কিন্তু পাপী গুনাহগার অপরাধী হলে জাহান্নামে থাকতে হবে আল্লাহর ওয়াদার মোতাবেক। এর যন্ত্রণা, এর শাস্তি বড় ভয়ঙ্কর। সেদিন জাহান্নামের আগুন দিয়ে মানুষের চেহারাগুলো, মুখমণ্ডলগুলো পুড়িয়ে উলট পালট করে ফেলা হবে। বাজার ওই জাহান্নামের আগুনে জ্বলবে কারা? কারা জ্বলতেছে? কেন জ্বলতেছে? কারা ওদেরকে জাহান্নামে নিয়ে গেল? এই লোকগুলো জাহান্নামে আসার পেছনে রহস্য কি, কারণ কি? শুনবেন না? লোকগুলো জাহান্নামের আগুনে জ্বলতেছে, ওদের চেহারাগুলো জাহান্নামের আগুন দিয়ে উলট পালট করে পুড়িয়ে ফেলা হচ্ছে। হুজুর কথা ঠিক আছে? মন খারাপ করছেন?
লোকগুলো কি বলবে জানেন? আল্লাহ সেই কথা পরের আয়াতে, পরের আয়াতের পরের অংশে বলতেছেন। তারা সেদিন বলবে, ইয়াকুলুনা ইয়া লাইতানা আতা'না আল্লাহ ওয়া আতা'না রাসূলা। তারা বলবেন, হায় আফসোস, আমরা দুনিয়াতে যদি আল্লাহকে মেনে নিতাম, আল্লাহকে মানতাম, রাসূলকে মানতাম, আল্লাহর আনুগত্য করতাম, রাসূলের আনুগত্য করতাম, কোরআন সুন্নাহ মোতাবেক জীবন পরিচালনা করতাম, তাহলে আজকে আমাদেরকে এইভাবে জাহান্নামের আগুনে জ্বালা লাগতো না। ওই লোকগুলো তাহলে কেন আফসোস করবেন? কারণ দুনিয়াতে তারা আল্লাহকে মানতে পারেন নাই, রাসূলকে মানতে পারেন নাই, আল্লাহ রাসূলের দেখানো পথে তারা চলতে পারে নাই, এই কারণে তারা জাহান্নামের আগুনে জ্বলতেছে। কিন্তু ওই লোকগুলো কেন চলতে পারলো না? কারা তাদেরকে চলতে দিল না? আল্লাহ সেই কথা পরের আয়াতে বলতেছেন, ওয়াকালু রাব্বানা ইন্না আতা'না সাদাতানা ওয়া কুবারানা ফাআদাল্লুনা সাবিলা। ওই লোকগুলো আফসোস করে বলবে, আল্লাহকে যদি মানতাম, রাসূলকে যদি মানতাম, তাহলে আজকে এইভাবে জাহান্নামের আগুনের যন্ত্রণা কষ্ট আমাদের ভোগ করা লাগতো না, এই শাস্তির জীবন আমাদের হইতো না, এই যন্ত্রণা এই কষ্টদায়ক জাহান্নামের শাস্তি আমাদের ভোগ করা লাগতো না। কিন্তু কারা নিয়ে গেল? আল্লাহ সেই কথা বলতেছে, ওয়াকালু রাব্বানা ইন্না আতা'না সাদাতানা ওয়া কুবারানা। হে আমার রব, আমরা দুনিয়াতে নেতাদের কথা মানতাম, বড়দের কথা মানতাম, ওরা আমাদেরকে পথ ভ্রষ্ট করে জাহান্নামে নিয়ে আসছে। এইবার মনে মনে ভাবতেছেন, হুজুর কয় কি, আমার কথা? কথা বলেন, আমার কথা? কথা কা? কে বলেছেন এই কথা? কে? আপনারা মনে করতেছেন হুজুর এই যে নেতাদের কথা এখন বলবে। আমি তো বলি নাই, বলে দিয়েছেন সাড়ে চোদ্দ শত বছর আগে আমাদের রব, আমাদের সৃষ্টিকর্তা, আমাদের মালিক, আমাদের প্রভু, আমাদের আল্লাহ, আল্লাহ, আল্লাহু আকবার বলেন। তিনি বলে দিয়েছেন সূরা আহজাবের সাতষট্টি নাম্বার আয়াত, কথাগুলো কোট করে বাড়িতে নিয়ে যান। ওয়াকালু রাব্বানা ইন্না তু'না সাদাতানা ওয়া কুবারানা ফাআদাল্লুনা সাবিলা। হে আমাদের রব, হে আমাদের সৃষ্টিকর্তা, আমরা দুনিয়াতে নেতাদের কথা মানতাম, বড়দের কথা মানতাম, ওরা আমাদেরকে পথ ভ্রষ্ট করে মিসগাইড করেছে, ভুল ভুল ইনফরমেশন দিয়েছেন, ভুল পথে পরিচালিত করে আমাদেরকে জাহান্নামে নিয়ে আসছে। কথা কন, কারা নিয়ে গেছে? দুই শ্রেণীর মানুষ। কারা নিয়ে গেছে? কারা নিয়ে গেছে? এইবার চলেন দুই শ্রেণীর মানুষের পরিচয় আপনাদেরকে বোঝায়।
কোন নেতা জাহান্নামে নিয়ে গেল, কোন মুরব্বী জাহান্নামে নিয়ে গেল? ওই নেতা আপনাকে জাহান্নামে নিয়ে যায় যেই নেতা আপনাকে ক্যাডার বানায়, মাস্তান বানায়, সন্ত্রাস বানায়। কথা কন না। আমি আপনাদের কথা বলতে চাই না। একটা উদাহরণ মনে করেন, একটা জেলা, ওই জেলার সবচাইতে বড় একটা লিডার নেতা থাকে না, যেই নেতার কথাই থানার ওসি পর্যন্ত দাঁড়ায় বলে সালাম আলাইকুম স্যার। যেই নেতার কথাই পুরো জেলা ওঠে আর বসে, নেতার কথাই রাত, নেতার কথাই দিন, কথা কন না, নেতা যা বলে তাই হয়। মনে করেন ওই জেলায় যদি কেউ পাঁচ দশ তলা বিল্ডিং করতে যায়, ওই নেতাকে কিছু মিষ্টি খাইতে দেওয়া লাগে। বোঝেন না কথা? তালুকদার সাহেব বিল্ডিং করতেছে, নেতার কর্মী ক্যাডার রাজা বলতেছে কি ব্যাপার, বিল্ডিং তো ভালোই বানাইতেছেন, বড় ভাইকে মিষ্টি খাইতে টাকা দেওয়া লাগবে না? বলতে দেরি, মুরব্বী পকেট থেকে পাঁচশো টাকা বের করতে দেরি করে নাই। যেই পাঁচশো টাকা দিয়েছে তখন ভাই মুরব্বী ফাজলামি করেন মিয়া, আমার বড় ভাই পাঁচশো টাকার মিষ্টি খায়, আমার বড় ভাইকে চেনেন? ওই যে অমুক, চেনেন না? যার পকেটে দুই তিনটে দিনের বেলায় থাকে। হুম, কথা কন না, সেই নেতা চিনছেন তো? হ্যাঁ চিনছি। তো বাবা মিষ্টি খাতে কত দেওয়া লাগবে? পাঁচ লাখ। পাঁচ লাখ। কয় লাখ? পাঁচ লাখ। আগামী রবিবারের দিন আসবো, তখন বলতেছে বাবা টাকা দিলে কি লাভ, না দিলে কি লস? বলে টাকা দিলে বিল্ডিং করতে পারবেন, ভাড়া দিবেন, কোনো সমস্যা নেই, আমরাই দেখবো। আর যদি টাকা না দেন, যতটুকু কাজ হয়েছে তো হয়েছে, কিয়ামত হয়ে যাবে, আর একটা ইটেও গাঁথা যাবে না। কথা কন। তখন বলতেছে ঠিক আছে বাবা, রবিবারের দিন আইসো। ব্যাংক থেকে টাকা নিয়ে এসে তুলে দিয়ে দিল। ওই টাকা নিয়ে যায় নেতার অ্যাকাউন্টে জমা দিয়ে বলে, নেতা তালুকদার সাহেব বাড়ি করতেছে, এই তো পাঁচ লাখ মিষ্টি খাওয়ার জন্য। সাব্বাস, তোর নাম কি জানো? ওই রুবেল। বেটা এগুলো লাইনে রুবেল চলে, আজ থেকে তোর নাম বুলেট। কি না বুলেট? কথা বলার আগে বুলেট ঢুকে দিবি। কথা কোন ঠিক কিনা? যেই নেতা আপনাকে বুলেট বানায়া দিল, হাতে একটা পিস্তল তুলে দিল, শুধু তাই নয়, বলে যা অমুক ফাইভ স্টার হোটেলের দুইশো তিন নাম্বার রুমে তোর জন্য একটা মহিলা অপেক্ষা করতেছে, যতক্ষণ খুশি মজা নে, কোনো সমস্যা নাই। কথা কোন ঠিক কিনা? যেই নেতা আপনাকে অবৈধ পিস্তল হাতে তুলে দেয়, যে নেতা আপনার জন্য হোটেলের নারী রেখে দেয়, যেই নেতা আপনাকে মদের আড্ডাখানায় নিয়ে যায়, এক কথায় যেই নেতার কথায় নিরপরাধ মানুষকে আপনি হত্যা করেন, লোকটার তো কোনো অপরাধ ছিল না, একটাই অপরাধ, লোকটা ইসলামী আন্দোলন করত। এই লোকটার কোনো অপরাধ ছিল না, মুখে দাড়ি মাথায় টুপি, মসজিদের মেম্বারে দাঁড়ায় হক কথা বলতো, সকালবেলা লাশকে বানাইলো, নেতার কথায় নিরপরাধ মানুষটাকে হত্যা করেছে শুধুমাত্র হক কথা বলার কারণে। কথা বলেন ঠিক কিনা?
যারা ওই সমস্ত নেতাদের কথাই মানুষ হত্যা করে, টেন্ডারবাজি করে, চাঁদাবাজি করে, মানুষের জায়গা জমি দখল করে, নিরপরাধ মানুষকে রাতের বেলায় বুকে পিস্তল ঠেকায় টাকা ছিনতাই করে, ওই সমস্ত মানুষগুলো ওই নেতার ছত্র ছায়ায় যারা বড় হবে, ক্যাডার মাস্তান হবে, ওই নেতাও জাহান্নামে যাবে, তার কর্মীগুলো জাহান্নামে যাবে। কথা বলেন ঠিক কিনা? সিরাজগঞ্জের বাবাজিরা দিলের কানটা লাগায় কথাগুলো শুনবেন, গভীর মনোযোগ দিয়ে শুনবেন। নেতা নিজেও নামাজ পড়েন, আপনাকেও নামাজি বানায় না। নেতা নিজেও কোরআন পড়েন, আপনারাও কোরআন পড়নেওয়ালা বানায় না। নেতা নিজেও ইসলাম সহ্য করতে পারে না, আপনিও যেন ইসলাম সহ্য না করতে পারেন সেইভাবে আপনাকে তৈরি করে, এরকম নেতাও আছে না? না। কথা একটু খারাপ লাগতেছে মনে আপনাদের। খুব গুরুত্ব, খুব গুরুত্বপূর্ণ বিষয়, যদি বোঝেন তো ভালো, না বুঝলে তো পুরোটাই গেল। কথাই আছে, বুঝলে বুঝ পাতা, না বুঝলে তেজ পাতা। শোনেন নাই? রাগ করেছেন আপনারা? তাহলে কি নেতা, যে নেতা আপনাকে ক্যাডার বানায়, মাস্তান বানায়, সন্ত্রাসী বানায়, যেই নেতার ওয়ার্ডারে নিরপরাধ মানুষকে হত্যা করেন, এই সমস্ত নেতা আপনাকে জাহান্নামে নিয়ে যাবে। কথা বলেন ঠিক না? বড় কারা, মুরব্বী কারা? কুবারানা মুরব্বী কারা, বড় কারা? মনে করেন যাকে বড় ভাই হিসাবে শ্রদ্ধা করেন, চাচা হিসাবে শ্রদ্ধা করেন, মুরব্বী হিসাবে মানেন, যার কাছে বিপদে পড়লে পরামর্শ নেন। একদিন আপনি টেনশনে চলে গেছেন, ওই মুরব্বী ডেকে বলে, কিরে তোর মন খারাপ কেন? ভাই বিশাল টেনশনে আছি। কয় টেনশন দূর করার ওষুধ আছে। পকেট থেকে একটা সিগারেট বের করে দেয়, টাইনা দেয়, টানে টানে মজা। যেই মুরব্বী একদিন আপনার হাতে একটা সিগারেট দিয়ে দিল, ও সিগারেট খায় বলতেছে ভালোই লাগে, জীবনে খাই নাই তো আজ তো সিগারেট খায় খুব মজা লাগলো। কয় জানি সিগারেটের ভিতরে আর একটা জিনিস দিলে গন্ধ যেমন মজাও তেমন। এই কথা বলে যে লোকটারে প্রথম দিন সিগারেট খাওয়াইলো, কিছুদিন পরে ওরে গাঁজা খাওয়ার ট্রেনিং দিল। কথা বোঝেননি? বোঝেননি? একদিন গাঁজা খাওয়াইলো, এরপরে বলে শোন, নাইট ক্লাব বার এগুলোতে গেলে আরো মজা। কেন? তাই নারীও আছে, মদও আছে। এ কথা কন না, মনে হয় এক আসমান থেকে আসছে নাজিল হয় আজকে। আপনারা এলে বোঝেন না? না হুজুর বানায়া বলতেছে, বার চেনেন না, মদের বার চেনেন না, নাইট ক্লাব চেনেন না? বাংলাদেশে নব্বইটা নাইট ক্লাব আছে। কয়টা? হ্যাঁ হ্যাঁ, ওখানে রাতে রানী পাওয়া যায়, টাকা যা আনন্দ ফুর্তি তা, কিন্তু এই ফুর্তি দুনিয়া জাহান্নামে নিয়ে যাবে। কথা বলে ঠিক কিনা? অবৈধ নারীকে স্পর্শ করো, হারাম জিনিস স্পর্শ করো, খাও, মদ খাওয়া জায়েজ জিনা করা, এই তো সবই বোঝেন। তারপরে যায় কারা? ওই তো আপনার আমার মতোই মানুষ। কথা বলে ঠিক কিনা? হয়তো ওর টাকা আছে, আমার টাকা নাই। টাকা থাকলে আমরাও যাইতাম নাকি? কখন শখ আছে না যাবেন না? না গেলে তো বাঁচবেন, আর গেলে তো মরলেন। এখন যেই নেতা আপনার পিস্তল ক্যাডার মাস্তান বানাইলো ওইটা বলতেছে, আর যেই মুরব্বী প্রথম দিন বিড়ি খাওয়াইলো, সিগারেট খাওয়াইলো, এরপরে গাঁজা খাওয়াইলো, তারপরে মদের বোতল হাতে তুলে দিল, কথা কন ঠিক কিনা? বলে শুকনা গুলো খায় তো একরকম মজা, ভিজা গুলো খাইলে আরো মজা, কথা কন ঠিক কিনা? এই যে মাতাল বানায় দিল, আপনারা কি বানায় দিল? মাতাল বানায় দিল। এরপরে বলতেছে শোন কি আসিতেছে সিরাজগঞ্জের বেলকুচি বাণিজ্য মেলায় সাতক্ষীরা থেকে আগত ছয় ছয়টা ডানা কাটা পরি, কথা কন না কেন? নিয়ে গেল যাত্রার প্যান্ডেলে আপনাকে অর্ধ উলঙ্গ ডান্স দেখাইতে। কথা কন, কথা কন। আপনার মানে জীবন এগুলো শোনেন নাকি কন? কারো হাত ধরে আপনি যাত্রার প্যান্ডেলে যাননি, বন্ধু বান্ধব মিল যাননি ভাই? কথা কন না কেন? সৎসঙ্গে স্বর্গবাস, অসৎসঙ্গে সর্বনাশ। নামাজির বন্ধু নামাজি হয়, বেনামাজির বন্ধু নামাজ নামাজি হয়। কথা কন, কথা কন। তো এইরকম যেমন স্বভাবের লোকের সাথে চলাফেরা করবেন, আস্তে আস্তে সেই স্বভাবটা আপনার ভিতরে ঢুকে যাবে। কথা কন, কথা কন, বোঝেননি? এক কৃপণ মৃত্যু শয্যায় রক্ত দরকার, কথা বুঝতে পারছেন? একেবারে সেই কৃপণ লোকটা, না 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 সরি, যে কথা বলতে চাচ্ছিলাম ভুল হয়ে গেল। মানে যে ব্যক্তি মৃত্যু শয্যায় তার অনেক টাকা, তিন ব্যাগ রক্ত লাগবে, তিন ব্যাগ। তো ওই এলাকায় একজন কৃপণের রক্তের গ্রুপের সাথে ওর রক্ত মিলে গেছে। কৃপণ তো রক্ত দেবেই না, লোকজন ছাড়েই না, জোর করে করে নিয়ে যায়, শোয়া দিয়া তিন প্যাকেট রক্ত শরীর থেকে বের করে নিয়েছে, নিয়ে কৃপণের হাতে তিন লক্ষ টাকা দিয়ে দিছে। কৃপণ এখন এই তিন ব্যাগ দেওয়ার পরে বলতেছে তিন লাখ টাকা, আরো দুই ব্যাগ নেও। তখন বলতেছে না, আরো নিলে তুমি বাঁচবা না, যাও প্রয়োজন হলে আবার তোমাকে ডাক দেওয়া হবে। ঠিক তিন মাস বা ছয় মাস পরে আবার কৃপণকে সংবাদ দেওয়া হলো দুই ব্যাগ রক্ত লাগবে, তাড়াতাড়ি। কয় হাসপাতালে ঠিকানা দেওয়া, আসতেছি। কৃপণ যে টাকার লোভ আছে, চলে আসছে হাসপাতালে। এইবার রক্ত দেওয়ার পরে ওরে দিয়েছে দশ টাকা, দুই টাকার পাঁচটা নোট দশ টাকা, তার তিনটাই সেরা আর দুইটা কোনো মতে চলবে। তখন বলতেছে ভাই তখন রক্ত দিলাম, আপনি আমাকে তিন লক্ষ টাকা দিলেন তিন ব্যাগ, আর এইবার দুই ব্যাগে দুই লাখ টাকা না দিয়ে মাত্র দশ টাকা দিলেন। তখন বলতেছে কৃপণ মনে কিছু নিস না, আগে আমি লোকটা ধনী ছিলাম, মন মানসিকতা অনেক বড় ছিল, কিন্তু তুই কৃপণ, তোর রক্ত যেদিন থেকে আমার শরীরে ঢুকছে সেদিন থেকে আমি মনের অজান্তে কৃপণ হয়ে গেলাম।
কথা বোঝেন নাই? তো এইরকম আমাদের অবস্থা, যেমন স্বভাবের লোকের সাথে ওঠা বসা করবেন তেমনি স্বভাব আপনার ভিতরেও ঢুকবে। কথাটা ঠিক কিনা? এই জন্য যুবক ভাইয়েরা গভীর মনোযোগ দিয়ে কথাগুলো শোনো। ওই মুরব্বী আপনাকে যাত্রা দেখাইতে নিয়ে গেল, আর একদিন সিনেমা হলে নিয়ে গেল, এই আপনার এই আপনারে আস্তে আস্তে খারাপ বানায় ফেললো। তাহলে ভালো করে বোঝেন, নেতারা খারাপ বানায় একভাবে আর মুরব্বীরা খারাপ ভাবে খারাপ বানায় আর এক ভাবে। আর সেই দুই দলের কথা আল্লাহ বলেন, অকলু রাব্বানা ইন্না তুআনা সাদাতানা ওয়া কুবারানা ফাদাল্লুনা সাবিলা। আল্লাহ পাক বলেন সেদিন তারা বলবে, আমাদের রব, আমরা বড়দের কথা মানতাম, নেতাদের কথা মানতাম, নেতাদের কথা মানতাম, বড়দের কথা মানতাম, ওরা আমাদেরকে পথ ভ্রষ্ট করে গোমরাহি বানায়া জাহান্নামে নিয়ে আসছে। এই কথা নিয়ে তারা আফসোস করবে, কষ্ট পাবে, যন্ত্রণা পাবে। তারা তখন বলবে, রব্বানা আতিহিম দিফাইনি মিনাল আযাবি ওয়ালআনহুম লা'নান কাবীরা। আল্লাহু আকবার। সেদিন তারা বলবে, হে আমাদের রব, যেই নেতার কারণে আমি জাহান্নামে আসছি, যে মুরব্বীর কারণে আমি জাহান্নামে আসছি, আল্লাহ আমাদের চাইতে ওদের আযাব আপনি দ্বিগুণ করে দিন। ও আল্লাহ, ফেরেশতারা যদি আমাদেরকে দশ ঘন্টা পিটায়, ওই নেতাকে যারা বিশ ঘন্টা পেটায়, ও আল্লাহ আমারে যদি ফেরেশতারা দশ ঘন্টা পিটায়, যেই মুরব্বীর কারণে আজকে জাহান্নামে আসছি, ওই মুরব্বীরে যেন বিশ ঘন্টা পিটায়। কথা কন ঠিক কিনা? আমাদের চাইতে ওদের আযাব দ্বিগুণ করে দেন। আপনারা সমস্ত অভিশাপ দিয়ে তাদেরকে পাকড়াও করুন, ধরুন। আল্লাহ এই সেই নেতা, যেই নেতার কারণে দুনিয়াতে আমি মানুষ হত্যা করেছি, মাস্তানি করেছি, জায়গা জমি দখল করেছি, পিস্তল নিয়ে রাতের পর রাত মানুষ হত্যা করে বেরিয়েছিলাম, এই সেই নেতা, এর কারণে আমি জাহান্নামে আসছি। লোকগুলো তখন আফসোস করবে আর বলবে, আল্লাহ যেই নেতার কারণে জাহান্নামে আসলাম, আমাদের চাইতে ওই নেতার আযাব আরো বাড়ায় দেন। কথা কন ঠিক কিনা? সেদিন নেতার কর্মীতে মারামারি লাগবে জাহান্নামে, তোর কারণে জাহান্নামে আসলাম। কথা কন বুঝেননি? তাহলে জালেম নেতা, কি নেতা? জালেম নেতা, চরিত্রহীন, এই সমস্ত মানুষগুলোই মানুষগুলোকে জাহান্নামে নিয়ে যায়। কষ্ট পাচ্ছেন আপনারা? আমার কথা বিরক্ত হয়েছেন? এইবার চলুন, কেমন নেতার অনুসরণ করা দরকার, কোন নেতাদের কথায় সামনে ওঠা বসা করবেন, সেই কথাগুলোকে আমি আপনাদেরকে একটু বুঝাইয়া বলবো ইনশাআল্লাহ বলবো। তাহলে আমরা ক্যাডার, মাস্তান, জুয়াখোর, মাদারু, সিনেমা নাটক দেখে বেনামাজি এমন লোকের সঙ্গ ত্যাগ করা দরকার আছে না নাই?
নইলে কপালে খারাপই আছে। বন্ধু বানাও নামাজি বন্ধু, বন্ধু বানাও কোরআন পড়নেওয়ালা বন্ধু। সেই লোকের সাথে ওঠা বসা করো যার মুখ দিয়ে সবসময় ভালো কথা বের হয়, কবরের কথা বলে, জান্নাতের কথা বলে, জাহান্নামের কথা বলে, উঠতে বসতে আল্লাহর জিকির করে, এমন বন্ধুর সাথে বন্ধুত্ব করো। কথা কোন ঠিক কিনা? যে উঠতে বসতে গান বাজনা বলে, উল্টা পাল্টা কথা বলে, কথা বোঝেন নাই, এমন বন্ধুর সাথে বন্ধুত্ব করার কোনো প্রয়োজন নাই। যে আপনাকে সুদ খাইতে সহযোগিতা করে, ঘুষ খাইতে সহযোগিতা করে, অন্যায় অপরাধ করতে আপনাকে সাপোর্ট দেয়, কথা বলেন না কেন? আছে না আছে না? নেতার চামচামি করতেছেন, গোলামি করতেছেন, মুরব্বীর চামচামি করতেছেন, গোলামি করতেছেন, কত মুরব্বী আছে ওর সাথে যে ওঠা বসা করে, একটা মেয়েকে ধর্ষণ করছে, আসে বলে বড় ভাই কাম তো সেরে ফেলেছি, টেনশন নাই, আমি আছি তো, বোঝেন না? তখন এলাকায় বিচার সালিশ বলতেছে, তখন বলতেছে দেখেন আমার ছোট ভাইয়ের মতো আমি দেখি, ছোট মানুষ ওর এই ভুল করার কথা না, তারপরে যেহেতু ভুল হয়ে গেছে আপনার মেয়ে তো বিয়ে দেওয়া লাগবে, ও পঞ্চাশ হাজার টাকা দেখ, আমি পঞ্চাশ হাজার টাকা দিই, এই এক লাখ টাকা নিয়ে আপনারা চুপচাপ থাকেন। একটা মেয়ের ইজ্জতের দাম এক লাখ টাকা, কথা কন। এরপরে এক লাখ টাকা দিয়ে বিচারের সমাধান করে বলতেছে শোন, ভুলে যাবি না, আমি তোর বড় ভাই, যত খুশি সেঞ্চুরি পার করবো, সেঞ্চুরি আমি দেখবো বিষয়টা, কথা কন ঠিক কিনা? এই জন্য যে আমাদের সমাজে যে মানুষের যে অপরাধের ভিতরে সম্পৃক্ত হয়, কারো না কারো একটা সাহস, কেউ না কেউ অপরাধ করার জন্য তাকে সহযোগিতা করে, বিদায় পাপিয়ার জন্ম হয়, ক্যাসিনো সম্রাটের জন্ম হয়। কথা কয় নাই? ওরা কি হাওয়ার থেকে উড়ে আসে? ওদেরকেও লালন পালন করার লোক আছে। স্বার্থে আঘাত লাগলে সাইজ কর, আর যতদিন স্বার্থ ঠিক থাকে ততদিন কিছু বলে না। মন খারাপ করেছেন আপনারা? আমার মুসলমান ভাইয়েরা, যে কথা বলতে চাচ্ছিলাম, কেডার মাস্তান সন্ত্রাস, এমন নেতার সাথে ওঠা বসা করা যাবে না, এমন লোকের সাথে বন্ধুত্ব করাও যাবে না। এর সাথে সম্পর্ক রাখলে সে নিজেও জাহান্নামের পথে পরিচালিত হবে, আপনাকেও জাহান্নামে বানায় ছাড়বে। এই জন্য এমন এক নেতার অনুসরণ করব যেই নেতা কর্মীদেরকে বলে শোন, দশটা টাকা কোনো গরিবের প্রতি জুলুম করে ঘুষ নিবি না, আমার কথা বলে কোথাও দশ টাকা চাঁদাবাজি করবি না, তোদের টাকা লাগলে আমারে বলবি, আমি তোদের টাকার ব্যবস্থা করব। এরপর এরপরে আমার নিরপরাধ কোন জনগণের কাছে দুইটা টাকা চাবি না, কারণ আমি জনগণের সেবা করার জন্য নেতা হয়েছি, জনগণের প্রতি জুলুম করার জন্য নয়। আল্লাহু আকবার বলেন।
যেই নেতা নিজে ইমামতি করে, কর্মীদের কেউ নামাজি বানাবে, যেই নেতার সাথে ওঠা বসা করলে নেতা আসরের সময় নিজের মসজিদে ঢোকে, কর্মীদের কেউ বলে চল আমরা মসজিদে যাই, কথা কন না কেন? যেই নেতার কাছে কোরআন আছে, নামাজ আছে, যেই নেতা নিজেই আল্লাহওয়ালা, যেই নেতার সাথে দেখা করতে গেলে বলে ফজরের নামাজ কি পড়েছিস, কথা কন না কেন? যেই নেতার সাথে দেখা করতে গেলেই বলে সকালবেলা কি দুই পৃষ্ঠা কোরআন পড়েছিস, যেই নেতার সাথে ওঠা বসা করতে গেলেই সব সময় নামাজের খবর নাই, কোরআন পড়নেওয়ালার খবর নাই, পিতামাতার খেদমত করেছিস কিনা, বিবির সাথে ভালো ব্যবহার করিস কিনা, এই বলে আমার খবর নাই, এমন নেতা নামাজি নেতা দিনদার নেককার, তার সাথে ওঠা বসা করার দরকার আছে না না? এমন মুরব্বীর সাথে ওঠা বসা করা লাগবে যেই মুরব্বী আপনাকে ওয়াজ মাহফিলে নিয়ে আসে, যেই মুরব্বী আপনাকে মসজিদে ঢোকায়, এমন মুরব্বীর সাথে ওঠা বসা করা লাগবে যেই মুরব্বী কথায় কথায় আপনাকে সুন্দর সুন্দর উপদেশের বাণী শোনায়, যেই মুরব্বী আপনাকে পরকালের ভয় দেখায়, যেই মুরব্বী আপনাকে জাহান্নামের ভয় দেখায়, যেই মুরব্বী কথায় কথায় আপনাকে দিনের দাওয়াত দেয়, ইসলামের কথা বলে, আপনার মনটাকে উৎফুল্ল রাখার জন্য সব সময় আপনার সামনে সালাম বিনিময় করে, এমন মুরব্বী এমন বড়দের সাথে ওঠা বসা করার দরকার আছে না নাই? আমার ভাইয়েরা, আদর্শ নেতা কাকে বলে? এই পৃথিবীর শ্রেষ্ঠ আদর্শ নেতা আপনার আমার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তার চাইতে আদর্শ নেতা পৃথিবীতে আর কেউ কি হতে পারে?
হুজুরের জীবনী, সাহাবীদের জীবনী নিয়ে।
এই যে চলে যাচ্ছে, ওয়াজে চলে যাচ্ছে, একটা পয়েন্ট বুঝান লাগবি তো। আমি তো আমার কথা বলতেছি না, আয়াত তিলাওয়াত করতেছি, হয়তো অনেক অর্থ বুঝি না যে হুজুর বানায় বলতেছে, কিন্তু এই আয়াতের অর্থগুলো তাই যে দুই শ্রেণীর মানুষ মানুষকে গোমরাহি বানায়া পথভ্রষ্ট করে জাহান্নামের পথে পরিচালিত করবে। ওকে আল্লাহ বুঝাবে, আল্লাহ বুঝাইতে দেবে না, রসুল বুঝাইতে দেবে না। টাকা, মদ, জুয়া, অবৈধ সম্পদ এগুলো দিয়ে ওর গাড়ি বাড়ি দিয়ে ওর একের পরকাল ভুলে দেবে। কথা কন, আছে না ভাই, আছে না? একটা পাতি নেতা, সাইকেল কেনার টাকা নাই, ভ্যান কেনার টাকা নাই, সেই লোক একটা ছোটখাটো নেতা হয়া ছোটখাটো একটা দলীয় পদ পাইয়া আজ তিনতলা চারতলা বাড়ি বানায়, সিরাজগঞ্জে বাড়ি বানায়, ঢাকা শহরে বাড়ি বানায়, কোটি কোটি টাকা পাইলো কোথায়? জিব্রাইল দিয়ে গেছে, জিব্রাইল দিয়ে গেছে। বোঝেন না কথা, এগুলো তো বুঝতে বোঝা লাগবে, অ্যাঙ্গেলে কথা বলতেছে, বোঝেন না, ক্লিয়ার করে নাম ধরে বলা লাগবে নাকি বুঝে নেওয়া লাগবে। জ্ঞানী লোকের জন্য ইশারায় যথেষ্ট। কথা ঠিক কিনা? ভালো করে বোঝেন, এই পৃথিবীর শ্রেষ্ঠ নেতা নাম কি? তাও জানেন না মনে হয়। সিরাজগঞ্জের মুসলমান এত ওয়াজ মাহফিল এই সিরাজগঞ্জে হয়, কই আপনাদের শিক্ষা কই? পৃথিবীর শ্রেষ্ঠ নেতা নাম কি? হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার নেতা তোমার নেতা, জোরে জোরে, এই জন্য তো মনে থাকে না। আমার নেতা তোমার নেতা, হ্যাঁ, বিশ্বনবী মুস্তাফা।